হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কিছুদিনের মধ্যে আমি বাংলাদেশ চলে যাব, দেশ আজকে বের হয়েছি কিছু কেনাকাটা করার জন্য। তো আমি কি কি কিনি এবং সৌদি আরবের জিনিসের দাম কেমন এটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন একসাথে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি। আজকে আমরা এই মার্কেটটা থেকেই কেনাকাটা করব, যেটা হাফেলের বাতেনের মধ্যে অবস্থিত। এই মুন্না ভাই, কি কিনবেন আজকে আপনি?
দেখা যাক কি কিনা দা আয় না।
সুজন ভাই আসেন। তো এই যে আমরা এখানে আসছি, এখানে শ্যাম্পু নিমু।
এটি তো মেয়াদ চলবি না।
কত আমরা একটু প্রাইসটা দেখি। হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার এগারো দশমিক পঞ্চাশ রিয়াল, যেটা বাংলাদেশি টাকা কত টাকা এখন একত্রিশ দশমিক পঞ্চাশ টাকা আছে রেট। তো আপনারা দেখেন। তো এখানে আরও অনেক শ্যাম্পু আছে। তো এই সাইডে অনেক বডি লোশন আছে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রাইস হলো পনেরো রিয়াল। আর নিচে আছে পারফিউম, বাচ্চাদের জন্য লোশন, এবং এখানে আছে লেডিস যে ফেস ওয়াশ, জেন্টসেরও ফেস ওয়াশ আছে এখানে, এবং অনেক প্রকারের বডি লোশন আছে। তো এই বডি লোশনটার প্রাইস হলো সতেরো রিয়াল। এখানে আরো অনেক প্রকারের শ্যাম্পু আছে, তেল আছে। তো এখানে আছে হলো বাচ্চাদের আইটেম, বাচ্চাদের যে দুধ, পাউডার দুধ, ওই দুধের ক্যান। এই জুসগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, কজ এই জুসগুলো ফ্রেশ ফ্রেশ জুস যেগুলো, তো এগুলো প্রাইস হলো বিশ রিয়াল পার বোতল, একটা দেড় লিটার করে বাংলাদেশি। আর এই যে ট্যাঙ্কগুলো দেখতেছেন, তো এই ট্যাঙ্কগুলো তো আপনারা সবাই চিনেন। অ্যান্ড এই ট্যাঙ্কগুলোর প্রাইস হলো চৌচল্লিশ রিয়াল। তো এটার নেট ওয়েট হলো দুই কেজি। আর এই যে চকলেটগুলো দেখতেছেন, এখানে অনেক বিভিন্ন প্রকারের চকলেট আছে, তো সবগুলোর প্রাইসই সেম, ছত্রিশ রিয়াল করে কেজি। তো এটা হলো মার্কেটের দ্বিতীয় তালা, দুই তালা মার্কেট। তো এই দ্বিতীয় তালায় আপনার সকল প্রকারের স্ন্যাক্স, তারপরে বাচ্চাদের যে পাউডার দুধ, তারপরে ট্যাং, রসুন, পারফিউম, চকলেট, ওইগুলা। তো নিচতলায় হলো আপনার সাবান, শ্যাম্পু, ওইগুলো আর কি। তো আমরা এখন যাব নিচতলায়। সুজন ভাই কি লিতেছেন? টিস্যু লিছেন? আমার ভাই ওনার সেলুন আছে, নিজের সেলুন, তো উনি টিস্যু নিতেছে সেলুনের জন্য। সুজন ভাই, সৌদি আরব কেমন লাগে?
অনেক ভালো ভাই।
ভালো লাগে?
ইয়েস।
আচ্ছা, সুজন ভাই কি অনেক ভালো লাগে। আচ্ছা, তো গাইস এখানে জিনিসপত্র অনেক কম, যেহেতু এটা নতুন মার্কেট, তো আমরা আরও কেনাকাটা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ব্লগ। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উমরা করবো, কিভাবে কি করতেছি, সব কিছু নিয়ে নেক্সট ব্লগ আসবে। তো সবাই আমার সাথেই থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।